বনগাঁর বিধায়ক অশোক কীর্তনিয়া, তার বিরুদ্ধে অভিযোগ মতুয়া মহাসংঘ তুলল যে তার পরিবার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তার পরিবার নাকি অনুপ্রবেশকারী। অশোক কীর্তনিয়া বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক, তার পরিবারের বিরুদ্ধে ভারতে অনুপ্রবেশের অভিযোগ তুলে সরব অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। এর জন্য তারা হাতিয়ার করেছে দু হাজার দুই সালের ভোটার লিস্টকে। এই তালিকায় রয়েছে অশোক কীর্তনিয়ার নাম। অশোক কীর্তনিয়ার নাম থাকলেও লিস্টে তার মা বাবা এবং পরিবারের অন্য কারো নাম নেই বলে দাবি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের। তাদের অভিযোগ, দু হাজার দশের পর অশোক কীর্তনিয়ার পরিবার বাংলাদেশ থেকে ভারতে আসে, তাঁরা অনুপ্রবেশকারী, তাই বিজেপি বিধায়কের বিধায়ক পদ খারিজ করা হোক। এই দাবিতে বনগাঁর মহকুমা শাসকের কাছে সোমবার স্মারকলিপি জমা দেয় মতুয়া মহাসংঘ।
দু হাজার দু সালের ভোটার লিস্টটাকে পাবলিশ করেছে অনলাইনে। তাতে আমরা দেখলাম যে অশোক কীর্তনিয়ার নাম আছে একশো তিরিশ নম্বর পার্টে ঘাটবাউড়ে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তার বাবা মা ভাইটাই কারো নাম নেই। আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে খবর আছে, অশোক কীর্তনিয়ার বাবা মা দু হাজার দশ সালে ভারতবর্ষে অবৈধভাবে এদেশে প্রবেশ করে তার পরবর্তীকালে ভোটার লিস্টে নাম তুলেছে। আমরা মনে করছি যে ইনি অবৈধ অনুপ্রবেশকারী, এনার অবিলম্বে তদন্ত করা হোক এবং ওনার বিধায়ক পদ অবিলম্বে খারিজ করা হোক।
আমরা এতদিন জানতাম বাবা মা ভোটার দেখিয়ে সন্তানের ভোটার হয়, এক্ষেত্রে আমরা দেখছি সন্তানের ভোটার দেখিয়ে বাবা মা ভোটার হয়েছে। এই উত্তরটা তো বিজেপিকে দিতে হবে, অশোক কীর্তনিয়াকে দিতে হবে যে এর থেকে অত্যন্ত প্রমাণ যে অশোক কীর্তনিয়া অবৈধ অসৎ পথ অবলম্বন করে ভোটার হয়েছে এবং সেই একই পথ অবলম্বন করে তারা তার বাবা মাকেও ভোটার হয়েছে। এরা অনুপ্রবেশকারী, নিশ্চিতভাবে এরা ভারতীয় নন।
বিজেপি বিধায়কের বিরুদ্ধে সুর চড়িয়েছে মতুয়া মহাসংঘ। পাল্টা জবাব দিয়েছেন অশোক কীর্তনিয়াও। তিনি সামনে এনেছেন নথি। তার দাবি, এটা উনিশশো পঞ্চাশ সালের সরকারি নথি। ওই বছরেই বাংলাদেশ থেকে ভারতে আসেন তার বাবা গিরিশ কীর্তনিয়া।
উনিশশো পঞ্চাশ সালে বাবা এসেছে, তার প্রমাণ আছে, প্রয়োজন বোধে তারা ভেরিফিকেশন করবে। আমার পরিবার যে বাগান পথ দিয়ে আসে তার প্রমাণ আছে, সর্বোচ্চ বড় প্রমাণ এটা। দ্বিতীয় কথা, দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, উনিশশো তিরানব্বই সালে আমাদের পরিবারে ভোটার লিস্টে নাম এসেছে। তৃণমূল কি বলল, তৃণমূল কি বলল না, এটা নিয়ে আমার চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই বা কারোর কোনো কারণ নেই। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তৃণমূলের যে দল যিনি আছেন কাউন্সিলর, তিনি আদৌ মতুয়া মহাসংঘের মতুয়াদের ভালো চায় কিনা সেটা ভাবনার বিষয় আছে।
বনগাঁ থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News eighteen Bangla.